এখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন মারো আর নমরুদও যখন মারো, তো এই আতিডি আল্লাহর একটা ডাক দিছে, নমরুদের আতিডি, আল্লাহ তুমি হইলে আমরার আল্লাহ, তে বিলে আল্লাহ, নমরুদে বিলে আল্লাহ হইছে, তুমি কিন্তু অনুমতি দিলে ফাড়াই লাইতাম, অসভ্যটিতে ফাড়াই অপমান করে লাইতাম। আল্লাহ কয় যা, আতির ফাড়াই তো মানুষ মরে, আমি যদি তোরারে দিয়া নমরুদের বাহিনীরে মারি এটা কোনো ইতিহাস হইতো না। কই বলে আতি ফাড়াইয়া মানুষ মারা লাইছে, এটা তো সহজ কথা, খাগড়াছড়িও তো মরে গেল, এইটি কোনো ঘটনা না। কয় তো কি আল্লাহ, পার শুধু নাই, গড়াই গিয়া কয় আল্লাহ আমরা আতিথ্য শুধু, কার আরো শুধু ইতিহাস করে দেন, আরো শুধু কি আছে, আসো আমার মাখলুকা। একদল মশাই গিয়া কয় আল্লাহ আপনি বলে শুধু বিচারেন, আমরা শুধু আসলাম, আপনি শুধু বিচারতেছেন হুন্যা আমরা আসলাম। তো মশারা গেছে পরে কয় তোমরা পারবা? কাল্লা কি কন ফারাম নি না ফারাম, জেতা বেড়াইতে শৈলের ভিতরে সুইডু হইয়া টাইনা রক্তপাত করে। আর আপনি কোন ফারাম নি লাগাই দিয়া খালি কইবেন কোন ফাইয়া কোন না, খালি কইবেন হও দেখবেন ওয়াইলাম দেখবেন কত পারবা, আপনি খালি কইয়া না চাইবেন। আল্লাহ কয় যাও, তোমাদেরকে অনুমতি দেওয়া হইল। এখন বালা মশাটি বাড়িতে আছে, আর একটা ল্যাংড়া মশা ঢুকতে আছে। ল্যাংড়ায় বালা দিকে কি তারে তোরা কি আল্লাহর লোকের কথা কই আইয়া পড়ছ? কোন ল্যাংড়া তোমার লিগে বইয়া না থাকবো, ল্যাংড়া কয় তুই এতক্ষণে করতে আইস? কয় আমি যে আইসি এটাই তো বেশি ল্যাংড়া না। কয় আল্লাহ তোরা কি দায়িত্ব দিছে? কয় হ দায়িত্ব দিছে। ক তো আমার কিছু দায়িত্ব টায়িত্ব নাই। কয় ভিতরে গিয়ে না জিগিবি, আমরা জিজ্ঞেস করতি। ল্যাংড়া মশা ভিতরে গিয়া কয় আল্লাহ ল্যাংড়া ল্যাংড়ায় আসলাম, কোনো কামও লাগতাম না আল্লাহ, আপনি কি বালা দিয়া সারাইবেন, আমারই কিছু করতেন না? আল্লাহর খুব মায়া লাগছে, আরে তে ল্যাংড়া কত কষ্ট করে আইছে, এই তুই ধরবি বট্টারে, তুই বট্টারে ধরবি যা। ও ল্যাংড়ায় আইয়া সেটা মাডো আইয়া সেটা এগুল দিয়া তো বালা মশা দিয়ে আইয়া পড়ছে, আইয়া সেটা ওই আতির ফিরোজ আতির মতো সেনাপতি বইয়া রইছে, মশায় নাহে দিয়া ঢুকিয়া ইঞ্জেকশন পুশ করে, এতে নাডির ফিরতে গোড়ান দিয়ে পড়ে রইছে। ইব্রাহিম আলাইহিস সালাম ফিরে ফাটা শুরু করলাম না, এটা নীতি ফুটেছে কিতাছে কারবার কিতা খেলা কারো খেলা কা পারে নিও তখন বোধ আর পারে না, পারলে সারে। ল্যাংড়া আইয়া সেটা এমনি তো শব্দ এমনি ফুটেছে কিতাছে, ল্যাংড়া ঢুকিয়া সেটা মারো কয় এখনো নমরুদ কেন না, আর নমরুদ কেন কেডাই বুধ দেখাই দিছ সারা। এই ল্যাংড়া মশাই নাহের কাছে গিয়ে পজিশন লইয়া বইয়া রইছে, কেডাই বুঝাইছে গেছে রে কিতাও ডুহ না গেলে কঠে কি আমি ডুহাম কি তো ব্যাপারে তো শ্বাসটান দিয়ে নিব, আমার দরকার আছে ভিতরে কষ্ট করে যাও না। এবারে তো কবে হালান সাহালান মারহাবা মোস্ট welcome ভিতরে আসেন, তখন তো আমি দেখবো ভিতরে যাই গিয়া। তখন নমরুদে যখন শ্বাস টান দিছে ল্যাংড়া কয় টাটা, ভিতরে যাইতে আসি, এখন ল্যাংড়ায় যখন ভিতরে ঢুকছে, রিক্সা সেটা গিয়াতে পজিশন লইয়া বইয়া লাইছে। বইয়া সেটা মগজটার ভিতরে যখন সুইটা ডুহাইছে, নমরুদে ছিলেন দেখো ডাক্তার করে, ডাক্তার দিয়ে দেখো জিয়াল্লা মাথাতে একটা থাবড়া দে। এখন মাথার যখন থাবড়া দিছে, সুইটা একটু আলগা হয়েছে তো নমরুদ একটু আরাম পাইছে। মশায় কয় তাই না ফাতলা ফাতলা করে দেন, তাড়াহুড়া করতাম না। তারপরে যখন একটা থাবড়া দিছে, পরে মশার সুইটা একটু আলগা হয়েছে, মশাটাকে আবার একটা দেই, হ্যাঁ বিসমিল্লা কই আবার যখন ঢুকাইছে, এ নম্র ইয়া নম্র ডাক্তার করে কয় আরেকটা থাবড়া দে, মানে আরেকটা থাবড়া দিছে। মশাই চিন্তা করলো সবজি মরে গেছে, তাই না আর বাসাইয়ের কালাপ কি ঘন ঘন করা কি চালাই। এখন মশাই যখন ঘন ঘন দিতে আছে, নমরুদ কয় থাবড়াইতে থাক, ডাক্তার থাবড়াইতে থাক, ইঞ্জেকশনও ঘন ঘন, থাবড়াও ঘন ঘন। কতক্ষণ ঘন ঘন থাবড়া পড়ছে পরে নমরুদের হাতের আরে ডাক্তারের হাতের তালুকা লাল হয়ে গেছে গা। ডাক্তারে কয় ইয়া আল্লাহ, আমি চাকরি রিজাইন দিয়ালা, আমি চাকরি করতাম না, এই চাকরি আমি করতাম না। আব্বা আম্মা ডাক্তার বানাইছে চিকিৎসার লাগে, আপনি আমার কন্যাকুন্ডি লাগাই দিছে, আমি এটা চাকরিত নাই। নমরুদে ছিলাম যা কয় সুসময়ে বন্ধু বটে অনেকেই হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়। তুমি কি হেসায় জাগাইতেছ? কয় যাইতেছি কি, জীবন থাকলে এটা চিকিৎসা টেহা। কাও তুমি আমার বেতন খাইছো না? কয় কামলাগলে ফেরত দিয়ালা, আমি কন্যা কন্যা করণের লিগে ডাক্তার ইসলাম আমি। কয় তো তুমি যখন যাইবা গা একটা কাম করো না, কাউতলিতে কয়জন কামলা টামলা ইন্না দিয়া যাও না। কাউতলি ব্রিজের কাছে গিয়া দেখে কামলা বার্ষিকা লইয়া খেলি রইছে। নমরুদের ডাক্তারে গিয়া কয় আসো। কয় কি কাম? কয় কি কাম দরকার কি, টেহা বাড়াই দিতাম না গিয়া না। কাউ কি কাম কইতে পারো না? কি দান কাটতে হইব না দান লইতে হইব না খের হুগাইতে হইব, এটা কইবা না তুমি? খের হুগানো হইলে আমি নাই, শৈলকুট কুড়াই, অন্য কাম হইলে ফারাম, খের হুগানিতে আমি নাই। নমরুদের ডাক্তারে কয় থাবড়াইবি আল্লাহ রে, নাউজুবিল্লাহ কোন রে, কারে থাবড়াইবি? আল্লাহ রে থাবড়াইবি আয়। কয় ভাই ইয়া থাবড়া থাবড়ি আবার কি কাম? কয় টেহা পাইলে তো সরে তোর এটা কি কাম, তোর দরকার কি? তখন এরকম চার পাঁচটা কামলা আনছে, হ্যাঁ মাইরা চাইয়া কইছে যে এই ধারে খেলুই রয়েছে, এটা খালি থাবড়াইতে থাকবি মাথার মধ্যে। এখানে চার গুলটা চারজনে খেলুইয়া থাবড়াইতে আছে। থাবড়ানোর পরে এইটা তো মানুষ, কামলা হইলে দেখে কি মানুষ নানি। এখন দেখে যে হাতের মধ্যে ঠোসা পড়ে গেছে গা। কয় আল্লাহ যাই যাই। কয় তোমরা আসর পর্যন্ত কই আনছে না, আসরের আজান না দেওয়ার আগে তোমরা জাগাইতেছো কারবার কি টেহানিতা না? কয় না যেটি দিছি ফাও, টেহা লাগতো না। কারণ তোর সমস্যা কিটা? কামড়ে থাপড়া দিয়ে চাইছেন, এটি মাথার চামড়া টাইট না, এটি শক্ত নয়, এটি থাপড়া দিলে দুঃখ পাই। এটা কত হলে হাতে না পারলে অন্য টান দিয়ে দাও না, হাতে কষ্ট হইলে অন্য টান দিয়ে দাও না। এখন কামলারা বিচারে কি দিয়া দেওয়ান যায়, বিচারে দেখে যে কিচ্ছু হয় না, কয় আল্লাহ জোতা দিয়ে না, কয় দে জোতা দিয়ে দে। কি হল? সিহন কথা তো আমরা আইয়া পড়ছি ফাইনাল খেলার, সিহন কথা এখন শর্ট শর্ট দিবার গোল হইব, শর্ট দিবার গোল হইব, আসল জায়গাতে আমরা আইয়া পড়ছি। এবার বুদ্ধিমান মুসলমান, বিবাড়িয়ার মুসলমান, এবার বলো, নমরুদের মাথার যে থাপড়াইতে আছে, এই থাপড়াইনা লোকটি কর্মচারী কি মুসলমানের, ইব্রাহিমের না নমরুদের? কথা কইেন, কর্মচারী কা? বেতন দিব কারা? জোতাটি কা? ফিডে কার মাথা? খেলা কার? নমরুদের জুতা দিয়া, নমরুদের কর্মচারী, নমরুদের বেতন খাইয়া, নমরুদের মাথা জুতা দিয়া ফিড হয়, এটা কি যেমন তেমন খেলা মনে করছো? এজন্য আমি বলি, ইসলামের বিরোধিতা করো, নমরুদের মতো বেড়ারে জুতা দিয়া, ফেরাউনের মতো বেড়ারে চুবাইয়া দুনিয়া থেকে ওই আব্রাহা বাদশারে শুধু পাথরের কণা দিয়া যেমনে বিদায় করে দিয়েছে, খোদার কসম, খোদার কসম, মনে রাখবো, যারা ইসলামের বিরোধিতা করবা তাদের জন্য ওই ফেরাউনের মতো সুবা, নমরুদের মতো জুতার পিঠা অপেক্ষা করতে আছে, শুধু সময়ের ব্যাপার মাত্র।